রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন কুল্লুহুম জামিনুন আলাল্লাহ, তিন শ্রেণীর মানুষ আল্লাহর জিম্মেদারিতে থাকে, তার দেখাশোনা আল্লাহ তাআলা করেন। তিন শ্রেণীর মানুষ আল্লাহর জিম্মেদারিতে থাকে, তার দেখাশোনা আল্লাহ তাআলা করেন। এক, খারাজা গাজিয়ান ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর পথে যুদ্ধ করার জন্য বের হয়, ফাহুয়া দামিনুন আলাল্লাহ, সে আল্লাহর জিম্মেদারিতে থাকে। হাত্তা ইয়াতাফাহু ফাইদখিলাহুল জান্নাহ, তাতে যদি তার মরণ হয়ে যায় আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবেন। বের হয়েছে আল্লাহর পথে, মরণ হয়ে গেলে ও জান্নাতে পা যাবে, এই কথা আল্লাহ রাসূল বলেন। তারপরে বলেন ওয়ায়ারুদ্দাহু, যদি আল্লাহ তাকে ফিরিয়ে দেয় তাহলে ফারাজা বেআজরিন আও গানিমা, ফিরে আসবে অনেক নেকি নিয়ে, গানিমাত অর্থ সম্পদ নিয়ে ফিরে আসবে, অনেক নেকি নিয়ে, অর্থ সম্পদ নিয়ে। এরপরে তিনি বললেন, অমান খারাজা ইলাল মসজিদ ফাহুয়া দামিনুন আল্লাহ, যেই ব্যক্তি মসজিদে সালাত আদায়ের জন্য বের হয়ে যায় ও আল্লাহর জিম্মেদারিতে থাকে। আপনি সালাত আদায়ের জন্য মসজিদে যাবেন বলে বের হয়েছেন, তো এখন আপনি আল্লাহর জিম্মায় রয়েছেন। হাত্তা ইয়াতাওয়াফাহু ফায়ুদখিলাহুল জান্নাহ, আসতে যেতে যদি মারা যান তাহলে আল্লাহ জান্নাতে দিয়ে দিবেন। আসতে যেতে মসজিদে যদি মারা যান তাহলে আল্লাহ জান্নাতে দিয়ে দিবেন। আর যদি আল্লাহ বাড়ি পর্যন্ত ফিরিয়ে দেন তাহলে বেআজরিন ও গানিমা, অনেক নেকি নিয়ে ফিরবেন, অনেক কল্যাণ নিয়ে ফিরবেন, অনেক নেকি নিয়ে ফিরবেন, অনেক কল্যাণ নিয়ে ফিরবেন। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি আরো বলেন, ওমান দাখালা বাইতাহু বিসালামিন ফাহুয়া দামিনুন আল্লাহ, যে ব্যক্তি সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করে সেও আল্লাহর জিম্মেদারিতে থাকে। যে ব্যক্তি সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করে সেও আল্লাহর জিম্মেদারিতে থাকে। যে ব্যক্তি সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করে সেও আল্লাহর জিম্মেদারিতে থাকে। জরুরি কথা যে যারা আমরা এখানে আছি, ছাত্র, শিক্ষক, আরো এলাকার জনগণ, দূর দূরান্ত থেকে যারা এসেছি, সবার নিকটে জরুরি অনুরোধ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাটি পালন করো তো অবশ্যই সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করতে হবে। তাহলে আপনার জিম্মেদারি নিয়ে নেবেন আল্লাহ, আর আপনার পরিবার নিরাপদে থাকবে। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান খারাজা ইলাল মসজিদ মুতাতাহহিরান, কেউ যদি বাড়িতে ওযু করে মসজিদে যায়, কেউ যদি বাড়িতে ওযু করে মসজিদে যায়, তাহলে আল্লাহ রাসূল বলছেন ফাজরহু আজরুল হাজ্জিল মুহরিম, এহরাম বেঁধে হজ করলে জানে কি হয় সেই নেকি হয়। তো অনেক বড় হয়ে গেল। কেউ যদি বাড়ি থেকে অজু করে মসজিদে যায়, তাহলে এহরাম বেঁধে হজ করলে জেনে কি হয় সেই নেকি হয়। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াতিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসজিদ কুবাইন কুল্লা সাবতিন মাশিয়ান রাকিবান ফাইসাল্লি ফি রাকাতাইনে। আল্লাহর নবী মসজিদে নববী থেকে পায়ে হেঁটে বাহনে উঠে সপ্তাহে একদিন মসজিদে কোবা যেতেন, গিয়ে দুই রাকাত সালাত আদায় করতেন। আল্লাহর নবী মসজিদে নববী হতে তিন কিলোমিটার দূরে প্রায় পায়ে হেঁটে এবং বাহনে উঠে সপ্তাহে একদিন মসজিদে কোবায় যেতেন, গিয়ে দুই রাকাত সালাত আদায় করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাতাহারা ফি বাইতিহি, কেউ যদি বাড়িতে ওযু করে, সুমাতা মসজিদা কোবা, তারপরে যদি মসজিদে কোবায় আসে, অসল্লা দুই রাকাত সালাত আদায় করে, ফা আজরুহু আজরুল উমরা, তাহলে তার নেকি হবে উমরার নেকি। উমরা করলে টাকা পয়সা খরচ করে কাবা ঘরে উমরা করলে জানে কি হয়, বাড়ি থেকে অজু করে মসজিদে কোবায় গেলে এবং দুই রাকাত সালাত আদায় করলে তাই নেকি হয়। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। বিষয়টি ভালো বুঝেছি বলে আমরা আশা করছি। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুশাদ্দ ইলার রেহাল ইল্লা সালাসাতা মা সালাসা মাসাজিদা, সফর করা যায় না তিনটি মসজিদ ব্যতীত।
জরুরি ছাড়া, শিক্ষা ছাড়া, আকিদাগত ছাড়া নিজের পাড়ার মসজিদ ছেড়ে অন্য মসজিদে যাওয়া যায় না। তবে তিনটি মসজিদ, হ্যাঁ, যদি পাশের মসজিদে শিরক বেদাত হয় অন্য জায়গায় যাবেন, হ্যাঁ, অন্য কোনো খুতবা শোনার জন্য, জানার জন্য অন্য কোথাও যাবেন, সেইটা ভিন্ন কথা। এমনিতেই তিনটে মসজিদ ছাড়া সফর চলে না। একটা হচ্ছে মসজিদে হারাম, একটা হচ্ছে আমার এই মসজিদ, আর একটা হচ্ছে বাইতুল মুকাদ্দাস। এই তিনটি মসজিদের সফর চলে। মসজিদের বিবরণ আপনার সামনে সংক্ষিপ্তভাবে পেশ করছিলাম সম্মানিত দিনী ভাই বোন। অবশ্যই আপনারা মসজিদের ফজিলত, পায়ে হেঁটে গেলে কি হবে তা বুঝতে পেরেছেন। বিষয়টি স্পষ্ট হলে ওইভাবে অজু করে মসজিদে আসার চেষ্টা করবেন। আল্লাহ নবী যা বলেছেন তা আমার আপনার জন্য হবে ইনশাআল্লাহ, হবেই হবে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। মসজিদ পরিষ্কার পরিচ্ছন্নতা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবিনাইল মসজিদ ফি দূরে ওয়া ইউনাজ্জাফা ইউতাতাইয়্যাবা। আদেশ করলেন, পৃথিবীর মানুষ তোমরা পাড়ায় পাড়ায় মসজিদ নির্মাণ করো, অক্তিয়া মসজিদ। পৃথিবীর মানুষ তোমরা পাড়ায় পাড়ায় মসজিদ নির্মাণ করো, অক্তিয়া মসজিদ। মসজিদ খুব সুন্দর করে ঝকঝকে করে পরিষ্কার রাখো এবং তা সুগন্ধিপূর্ণ করে রাখো। এ আদেশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন। মাওলানা আব্দুল্লাহ কাফি আল কোরাইশি রাহিমাহুল্লাহ টাঙ্গাইল বল্লাই প্রায় নয়টা মসজিদ, যদিচ সেখানে জমা চলতো কিছু কিছু।